তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আইডাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকার আনলেন নতুন এক প্রকল্প ফ্রী সোলার চুলা। আপনারা ফ্রিতে এবার সোলার চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ উনুন আপনারা পাবেন, যেটির নাম দেওয়া হয়েছে ইনডোর সোলার কুকিং সিস্টেম। ধোঁয়া নয়, গ্যাসের পিছনে টাকা খরচও নয়, এবার রান্নার জন্য কেন্দ্র আনলো নতুন ব্যবস্থা। এই কেন্দ্র সরকার যে নতুন ব্যবস্থা এনেছেন সেটি আপনারা কিভাবে পাবেন, কিভাবে আপনাদের আবেদন করবেন, ফ্রিতে আপনারা কিভাবে সেটি অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে আপনার বাড়িতে সেই সোলার চুলা পাবেন, সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, কেন্দ্রীয় সরকার বিভিন্ন জনমুখী প্রকল্প কিন্তু চালু করেছে। তার মধ্যে দেখুন এখানে যে ফ্রি যে সোলার চুলা, ধোঁয়া নয়, গ্যাসের পেছনে টাকা খরচও নয়, এবার রান্নার জন্য কেন্দ্র আনার নতুন ব্যবস্থা। তো কেন্দ্রীয় সরকার এই সুবিধা দিতে চলেছে জনসাধারণের জন্য। তো এখানে রান্নার কাজের জন্য জানেন গ্যাসের জন্য অনেক রকম কিন্তু খরচা বহন করতে হয়। তো তার জন্য কিন্তু এবার থেকে যে সোলারযুক্ত যে চুলা দেবে, অর্থাৎ রান্না করার জন্য আগুন লাগবে তো প্রত্যেকে জানা, যে কারণে রান্নার কাজের জন্য কেউ কাঠ কয়লা উনুন, কেউ আবার কেরোসিন বা অন্য কোনো জ্বালানি স্টোভ, আবার কেউ গ্যাস ওভেন ব্যবহার করে থাকেন। কাঠ কয়লা উনুন যারা ব্যবহার করেন তাদের খরচে কম হলেও খরচ কম হলেও তাকে ধোঁয়ার ঝামেলা আর পরিবেশ দূষণের ঝুঁকি। অন্যদিকে রান্নার গ্যাসের মাধ্যমে রান্না করা অনেক সুবিধাজনক হলেও এর দাম অনেক। একইভাবে এখন কেরোসিন তেলের দামও অনেক বেশি। তাই কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট সরকার তরফ থেকে এমন একটা পরিস্থিতির কথা মাথায় রেখে এবার এক নতুন ব্যবস্থা আনা হলো, যার মাধ্যমে সস্তায় রান্না হওয়ার পাশাপাশি থাকবে না ধোঁয়ার ঝামেলা, থাকবে না রান্নার গ্যাসের পিছনে খরচ। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের লক্ষ লক্ষ মা বোনদের জন্য এবার যে ব্যবস্থা আনা হয়েছে তাকে বলা হয়েছে ইনডোর সোলার কুকিং সিস্টেম। অর্থাৎ যেই সিস্টেমটার নাম ওইখানে দেখুন উল্লেখ করা হয়েছে ইনডোর সোলার কুকিং সিস্টেম, এবং এর মাধ্যমে সেই চুলা আপনারা পেয়ে যাবেন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই সোলার উনুন বা চুলা দেওয়া হচ্ছে। এই ধরনের উনুনের জন্য বাড়ির ছাদে একটি সোলার প্যানেল লাগানো হবে এবং সেই সোলার প্যানেলের মাধ্যমে সূর্যরশ্মি থেকে শক্তি সংগ্রহ করা হবে। সূর্যরশ্মি থেকে শক্তি সংগ্রহ করার পর সেই শক্তি পাঠিয়ে দেওয়া হবে বাড়ির ভিতরে থাকা ওভেনে, সেখান যেখানে বসে রান্নার কাজ সেরে নিতে পারবেন গৃহবধূরা। এই ধরনের ওভেনের ওভেনের ফলে একদিকে যেমন গ্যাসের পেছনে খরচ করতে হবে না, ঠিক সেই সেই রকমই আবার আগুনে হাত পুড়ে যাওয়ার মতো ভয়ও কিন্তু থাকবে না বা ঘটনা ঘটবে না। সোলার প্যানেলের মাধ্যমে রান্নার কাজ হলো দিনরাত যে কোনো সময় রান্না করা যাবে ওই ওভেনের মাধ্যমে। দিনের আলো সূর্যরশ্মি থেকে সরাসরি শক্তি সংগ্রহ করার পাশাপাশি ওভেনের সঙ্গে একটি ব্যাটারি দেওয়া হবে, যে ব্যাটারি সূর্যালোকে না থাকার সময় শক্তি সরবরাহ করে ওভেন কাজ করতে সাহায্য করবে এবং অনায়াসে রাতের বেলাতেও রান্না কাজ হবে। সোলার প্যানেলের মাধ্যমে এই রান্নার ওভেন ব্যবহার করার জন্য কোনো কোনো ইনস্টলেশন প্রয়োজন হয় না। এটি দশ বছরের জন্য কাজ করবে এবং পরে একবার আপডেট করে নিতে হবে। তো এবারে সোলার প্যানেলের জন্য আপনাদের কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, এমন সোলার ওভেন নেওয়ার জন্য আপনাদের I O C L dot C O M indoor solar cooking system ওয়েবসাইটে যেতে হবে এবং আগ্রহী গ্রাহকদের এবং সেখানে আবেদন করতে হবে। আপাতত এই ধরনের indoor solar cooking system free প্রি বুকিং চলছে। যে সমস্ত গ্রাহকরা এই ওভেন নিতে ইচ্ছুক তাদের এখনই থেকে নিজের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে প্রি বুকিং করে রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা অ্যাপ্লিকেশান করবেন কীভাবে? অ্যাপ্লিকেশান করতে গেলে আপনাদেরকে এইভাবে এই ওয়েবসাইটে আপনাদের কিন্তু ভিজিট করতে হবে। এবং এখানে যখন আপনারা ভিজিট করবেন সরাসরি কিন্তু আপনারা সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আপনারা যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আমার ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, সেইখানে গিয়ে সরাসরি আপনারা এখানে আসতে পারবেন। দেখ-, দেখতেই পাচ্ছেন যে সাইটটা চলে এসছে, pre booking from indoor solar cooking system. এখানে দেখুন নাম দিতে হবে, আপনার নামটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, যার নামে আপনি অ্যাপ্লিকেশন করছেন তার নামটা দেবেন, কোম্পানির নামটা দেবেন, এরপর ইমেল আইডিটা অবশ্যই দিয়ে দেবেন, কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে এবং এখানে যে ডিস স্টেটটা অবশ্যই আপনার স্টেটটা কিন্তু দিয়ে দেবেন এখানে। এরপর আপনার ডিস্ট্রিক্টটা অবশ্যই কিন্তু এখানে দিতে হবে এবং এখানে family family size one two three four এবং ফ্যামিলি সাইজ মানে বলতে এখানে আপনার এখানে আপনার ফ্যামিলিতে কতজন আছেন উল্লেখ করছে এবং number of L P G cylinder use per year. এরপর দেখুন এখানে বলা হয়েছে যে number of L P G cylinder use per year, অর্থাৎ আপনি বছরে কটা আপনি এখানে সিলিন্ডার আপনি ব্যবহার করেন সেটা কিন্তু এখানে আপনাকে উল্লেখ করতে হবে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেল is ability, অর্থাৎ আপনার দু মিটার এবং দু মিটার not available. আপনার সোলার প্যানেল যে নেবেন তার জন্য আপনার কি অ্যাভেলেবেল আছে, আপনার যে জায়গায় আপনি বসাবেন সেটা কি দু মিটার বা দু মিটার কি জায়গা রয়েছে সেটাই কিন্তু এখানে উল্লেখ করতে বলা হয়েছে। যদি রয়েছে তাহলে টিক চিহ্ন দেবেন, যদি না থাকে তাহলে not available রয়েছে অপশান রয়েছে, সে জায়গায় আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এরপর অপশান রয়েছে নাম্বার অফ বার্নার রিকোয়ার্ড, অর্থাৎ সিঙ্গেল বার্নার নেবেন না ডবল বার্নার নেবেন, এবং যেটা আপনার চয়েস সেটা টিক চিহ্ন দেবেন, ডবল না সিঙ্গেল সেই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনারা। এরপর যে অপশানটা রয়েছে যে কোয়ান্টিটি সোলার কুকার রিকোয়ার্ড, অর্থাৎ আপনার কতগুলো আপনি সোলার কুকার আপনি নিতে চান, ওয়ান টু থ্রি যেটা অপশান রয়েছে সেটার জায়গায় আপনার টিক চিহ্ন। এরপর অপশান আছে যে এনি আদার্স রিকোয়ারি, অর্থাৎ আপনার অন্য কোনো যদি প্রশ্ন থাকে তাহলে আপনারা এই জায়গায় আপনাদের বসিয়ে দিতে হবে। এরপর আপনার সরাসরি যে সাবমিট অপশানে রয়েছে সে সাবমিট অপশানে আপনারা এগিয়ে যাবেন। সাবমিট অপশান যখন ক্লিক করবেন এই ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনার যে ফ্রি সোলার যে কুকিং যে সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু আপনার এখানে অ্যাপ্লিকেশানটা জমা পড়ে যাবে। তো অবশ্যই কিন্তু আপনারা যদি এখানে নিতে চান অবশ্যই কিন্তু এখানে আপনারা ফর্মটা ফিল আপ করে রাখতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনাদের সুবিধার জন্য এবং কেন্দ্র সরকার থেকে কিন্তু এটা চালু করেছে, আপনারা অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করে রাখুন এবং যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।